Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। 9:05 বেজে গেছে, এখনও আমার ঘুম ভাঙছে না। আজকে কেন এত কেন দেরি হচ্ছে? আসলে শীতকাল পড়ে গেছে বলে কথা, একটু দেরি করে তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করে, কিন্তু কাজের চাপে আর হয়ে ওঠে না, বুঝলে তো। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ছাতুর শরবত বানিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ দিয়ে যে ছাতুর শরবতটা না, এটা জয়দীপ খেতে খুব ভালোবাসে। আর পাশের কাচের গ্লাসের ছাতুর শরবতটা কিন্তু আমার। আমি ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্ট এখন করছি হচ্ছে ছাতুর শরবত। এরপরে এই শরবত খেয়ে আমি বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো? আমার কাজের উদ্দেশ্যে যাব। এবার গিয়ে কাজবাজগুলো সারতে হবে, তার আগে আমাকে বাসে করে যেতে হবে। তো বাসে আমি উঠেও গেছি আর জায়গাও পেয়ে গেছি জানলার ধারে, বসে বসে যাচ্ছি। আর যাদবপুর থানায় এত জ্যাম হয় তোমাকে কি বলবো। এই দেখো জ্যামে দাঁড়িয়ে রয়েছি, এখন জাস্ট ছাড়লো সিগন্যালটা। না সরি, এটা যাদবপুর থানা, এটা গোলপার্ক, আমি ভুলভাল বলছি। যাই হোক, তো গোলপার্কের এখান থেকে বাসটা যাচ্ছে। যেতে যেতে আজকে কিছু কাজ আছে, তোমাদের সব কিছু আমি দেখাবো। এই দেখো আমি দোকানে চলে এসেছি। আমি কয়েকটা জিনিস কিনবো, কী জিনিস কিনলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমি একা একা এই র্যাকটা কিনে বাড়ি যাচ্ছি। শুধু এই র্যাকটা কিনিনি, আরেকটাও জিনিস কিনেছি।
দেখো এইটা কিনলাম, বাসন রাখবার থাক। কালকে যাদবপুরে গিয়েও দেখেছিলাম, বাট কেনা হয়নি, আর নিয়ে আসাটাও একটা ঝামেলা ছিল, তাই বাড়ির কাছাকাছি একটা দোকান থেকে কিনলাম। আর এটাও কিনেছি, এটা আগে সেট করি তারপর তোমাদের দেখাবো। এই টিন থাকগুলো খুব কাজের জিনিস হয়, জানি না কাদের কাদের বাড়িতে আছে, ম্যাক্সিমাম বাড়িতেই থাকে। আমার ওই বাড়িতেও আছে, মানে কসবার বাড়িতে। আর এই রিয়ার ঠিকানার জন্য এটা কিনলাম। অনেক কিছু জিনিস কেনা মানে রাখা যায়, বেশ ভালো কাজ দেয় এটা। এই দেখো চারটে পায়া কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এরপরে এখানটায় প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা জয়েন করবার জিনিস আছে। এরপরে এই দেখো মাঝে মাঝে জয়েন করতে একটু ই হয়ে যাচ্ছে। এই দেখো দুটো থাক কিন্তু জয়েন্ট হয়ে গেছে অলরেডি। এবার আরেকটা থাক। ফার্স্টে এগুলো কেনা হয়েছিল আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আমি যখন পড়াশোনা করতাম বইপত্র রাখবার জন্য এটা কেনা হয়েছিল। এটা অ্যাকচুয়ালি ভুল লাগিয়ে দিয়েছিলাম, ওইটা সবার আগে হবে আর কি।
এই দেখো তিন থাকটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, মানে সেট করা। আর আমি মনে করি যে একাই একশো, মনে করি কি সত্যিই একাই একশো। এই বাড়ির সব কটা জিনিস কিন্তু আমি একা একা গিয়েই কিনে নিয়ে এসেছি, আর এই দুটো জিনিসও আমি একা একা গিয়েই কিনে নিয়ে আসলাম। দেন দুপুরবেলা লাঞ্চ করেছি।
এখন বাজে প্রায় 5টা 8, মানে বিকেল 5টা 8। আমি গায়ে কাঁথা দিয়ে অফিসের কাজ করছি কম্পিউটারে, মানে বুঝতে পারছো কি সুখের কাজ আমার। ওরে বাবা, মানে এত ঠান্ডা লাগছে, আমার মনে হচ্ছে যে ওফ কাঁথাটাকে এরকম জড়িয়ে তারপর আমি বসে বসে কাজ করি, আর আমি সেটাই করছি। এই পেজটা আমি ফুল কমপ্লিট করতে হচ্ছে, অনেকগুলো পেজ আছে, ছোট্ট ছোট্ট লেখা আছে, সেগুলো দেখতে দেখতে আমার চোখটাও ধাঁধিয়ে যাচ্ছে। কিন্তু আমি টার্গেট নিয়েছি আজকে আমি কাজটা ফুল কমপ্লিট করব। আর চুইংগাম খাচ্ছি, চুইংগাম খেতে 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 কাজ করছি। আইডিয়াটা কেমন? সবার আগে বলো যে এত সুখের কাজ, মানে কাজ করছি বিছানায় বসে। আবার আমি কম্পিউটারটাকে ঘুরিয়ে নিয়েছি আমার দিকে, আর বিছানায় বসে কাজ করছি এই কারণে যাতে মানে আমার পাটা মাটিতে না, মানে মাটিতে মানে ফ্লোরে যাতে না থাকে, খুব ঠান্ডা লাগছে। আর এই ঘরটা না প্রচণ্ড ঠান্ডা। এই দেখো।
সেই ছোটোবেলায় যখন পড়তাম না, এরকমভাবে কাঁথা গায়ে দিয়ে একেবারে লেপ টেপ গায়ে দিয়ে পড়তাম। যতটা আমি দেখাচ্ছি অতটা হয়তো বাইরে ঠান্ডা নাও থাকতে পারে, কিন্তু এই বাড়িটার ঠিক পেছনেই না একটা পুকুর আছে, আর কি হাওয়া আসে আর হেভি ঠান্ডা হয়ে যায়। তাই জন্য আমাকে এইভাবেই করতে হচ্ছে। এই পাশে ব্যালকনির দরজাটা আমি বন্ধ করে দিয়েছি, তারপরে সব পেছনের জানলা তো বন্ধই, এই পাশে শুধু একটা জানলা খোলা আছে। এইভাবে কাজ করে যাচ্ছি ঘন্টার পর ঘন্টা। তো চলো কাজ বাজ সারি, বুঝলে।
এখন প্রায় সন্ধে 7:30 বাজে। তো এখন আমি বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে পড়ে কসবার বাড়িতে যাচ্ছি। কসবার বাড়িতে রাত্রিবেলা ডিনারে এই মেনু ছিল, রুটি আর ডিমের ভুজিয়া। তো পুরো ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না।